আসসালামু আলাইকুম সবাইকে। তো হচ্ছে বিভিন্নভাবে কিন্তু পিসি স্ক্রিন রেকর্ড করা যায়। যেমন দেখতে পাচ্ছেন আমার পিসির এখন স্ক্রিন রেকর্ড হচ্ছে। তো এটা অনেকভাবে করা যায়। তার মধ্যে সিম্পল যে স্টেপটা আমরা জানি, উইন্ডোজ প্লাস আর আমরা যদি জি চাপ দেই তাহলে দেখবেন এখানে ডিরেক্ট হচ্ছে একটা রেকর্ডের অপশন আছে। আবার এখানে মাইক্রোফোন অন অফ করতে পারবেন। তো এটার লিমিটেশন হচ্ছে এটা শুধুমাত্র আপনারা হচ্ছে ধরেন কোনো একটা অ্যাপ্লিকেশনে আছেন বা কোনো একটা ধরেন এই যে ক্রোম ব্রাউজারের মধ্যে আছেন বা কোথাও, তখনই আপনি এটা করতে পারবেন। এরপর হচ্ছে মানে আপনি চাইলেও আপনার ফুল স্ক্রিন মানে হচ্ছে এখানে কি কি হচ্ছে কি কি না হচ্ছে এটা করতে পারবেন না। তো এটার জন্য যে টুলটা আছে এটাও ফ্রি। তো এটার জন্য আপনারা প্রথমে হচ্ছে আপনার উইন্ডোজ বারে যাবেন, এই যে এখানে স্নিপিং টুল লেখা আছে এটা দিয়েই করা যায়। আর যদি না পান তাহলে এখানে স্নিপিং টুল সার্চ দেবেন। এই দেখেন, এই যে এটাই হচ্ছে অ্যাপটা। আমি এটা দিয়ে অলরেডি স্ক্রিন রেকর্ড করতেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এইখানে যদি নিউ এ ক্লিক করেন তাহলে কিন্তু এই যে এখানে যদি নিউ এ ক্লিক করেন তাহলে কিন্তু এই যে এইটা কার্সারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি সিলেক্ট করে নিতে পারবেন কতটুকু করবেন না করবেন। তারপরে এখানে একটা স্টার্টের অপশন আসবে, ওখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ভিডিও রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি ধরেন যে কোনো জায়গায় যে কোনো অপশনের ভিতরেই বা ধরেন আপনার ফুল উইন্ডো যেটা আছে এটা রেকর্ড করতে পারবেন। তো এখানে আরও কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এখানে আপনি হচ্ছে যে সাউন্ডটা অন অফ করতে পারবেন। তারপরে হচ্ছে মিউট সিস্টেম অডিও বলতে হচ্ছে আপনার এই পিসির মধ্যে যদি কোনো অডিও চলে তো এটাকে হয়তো মিউট করতে পারবেন। আবার এখানে ডিরেক্ট ডিলিটও করতে পারবেন। আর এখানে পজ করতে পারবেন, এখানে স্টপ করতে পারবেন। তো এইভাবে আপনারা ফ্রিতে কিন্তু একটা স্নিপিং টুলের মাধ্যমে উইন্ডোজের স্ক্রিন রেকর্ডিং যে বিষয়টা আছে ফ্রিতে, একবারে ফুল ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর যদি না পান তাহলে হচ্ছে আপনার এই যে মাইক্রোসফট স্টোর আছে, মাইক্রোসফট স্টোরে যায় যদি সার্চ দেন স্নিপিং টুল লেখে তাহলে কিন্তু চলে আসবে। এই দেখেন, এই যে এটাই হচ্ছে অ্যাপটা, এই যে আমার ইনস্টল আছে, নাহলে এখানে ইনস্টল লেখা আসতো। তো এটার মাধ্যমে আপনারা কিন্তু সুন্দরভাবে স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন। আরেকটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে ShareX আছে, এটার মাধ্যমে কিন্তু মনে করেন যে স্ক্রিন রেকর্ড করা যায়। তো আমার পিসির মধ্যে এক্সট্রা আর কি জায়গাটাকে নষ্ট না করার জন্য আমি এগুলো ইউজ করি না। এইটাও আমি ইউজ করে দেখছি, এই যে স্নিপিং শট এই টুলটা, এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাজ করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশা করি ভালো লাগছে ভিডিওটা।